স্পর্শ, স্পর্শ, স্পর্শ। সম্মানিত ক্রেতাবৃন্দ, স্পর্শ আপনাদের সবাইকে জানাচ্ছে সাদর আমন্ত্রণ। লেডিজ ফ্যাশনে স্পর্শ 2 এর নতুন আকর্ষণ স্পর্শ বোরকা বাজার।
স্পর্শ 2 নতুন আকর্ষণ স্পর্শ বোরকা বাজার।
এখানে
বৈচিত্র্যময় ডিজাইনের <laughs> জর্জেট, হাতের কাজ ও বুটিক্সের three piece,
Stitch unstitch three piece, party frock, বোরখা, ইন্ডিয়ান, পাকিস্তানি, জয়পুরি লোন সহ লেডিস আইটেমের যাবতীয় পোশাক।
short skirt, lehenga, জায়নামাজ,
স্পর্শ 2 লেডিজ ফ্যাশনে আপনারা পাবেন রকমারি sari, 2 piece, 3 piece, lehenga, সোনামণিদের নিত্য নতুন ডিজাইনের জামা সহ সকল প্রকার কাটা কাপড়ের বিপুল সমাহার। Proprietor Mohammad Rashedul Hasan, mobile 01716005704। Zia shopping complex, দ্বিতীয় তলা, দোকান 65-67, রামগঞ্জ, লক্ষ্মীপুর।